বাংলাদেশ আওয়ামী লীগ মিথ্যা অপপ্রচার গুজবই যাদের একমাত্র অবলম্বন। মুক্তিযুদ্ধের আগে মানুষকে গাল ভরা গল্প শুনিয়ে ধোঁকা দেয়া শেখ মুজিবের চেহারা দেশ স্বাধীনের পর রাতারাতি বদলে গিয়েছিল। স্বাধীন বাংলাদেশে পা রাখার পর এমন একটি উদাহরণও পাওয়া যাবে না যা দেখে শেখ মুজিবের প্রশংসা করা যায়। ক্ষমতা পেয়ে মুজিব পাকিস্তানি শাসকদের চেয়েও হিংস্র হয়ে উঠেছিলেন, যে কারণে যারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন তারাও মুজিবের সরাসরি প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে গিয়েছিলেন।
মেজর ডালিম বলছি।
শেখ মুজিবের পুরো পরিবারকে হত্যার পর যিনি বাংলাদেশ বেতারে গিয়ে ঘোষণা দিয়েছিলেন, সেই মেজর ডালিমও একজন বীর উত্তম খেতাবপ্রাপ্ত দেশপ্রেমিক সাহসী মুক্তিযোদ্ধা, জাতি আজীবন মেজর ডালিমকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। হাতে গোনা কিছু মানুষের কাছে কথা শুনতে হয়তো খুব খারাপ লাগবে, কিন্তু এমন একজন মুক্তিযোদ্ধাও কি ছিল যে কিনা স্বাধীনতা পরবর্তী মুজিবকে সমর্থন দিয়েছিলেন? একজনও না। সকলেই স্তম্ভিত হয়ে গিয়েছিলেন মুজিব আর তার পরিবারের লুটপাট আর দুঃশাসনে। সকলে অনুশোচনা করেছেন, কি পেলাম জীবন বাজি রেখে যুদ্ধ করে। একই রকম মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধের বীর সৈনিক sector commander major M A Jalil. তার নিজের লেখা অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ে আজকের আলোচনায় আপনারা জানবেন শেখ মুজিব এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা না রেখেই কিভাবে যুদ্ধ শেষ হবার পর ক্ষমতা কুক্ষিগত করেছিলেন। মেজর এম এ জলিলের লেখা বইটির দ্বিতীয় অধ্যায়ের নাম সশস্ত্র গণবিস্ফোরণ। এ অধ্যায় মূলত শেখ মুজিবের বিশ্বাসঘাতকতার চিত্র ফুটে উঠেছে। মেজর জলিল লিখেছেন, শেখ মুজিবের 7 মার্চের ভাষণ ছিল বাঙালির জন্য চরম উত্তেজনা উদ্দীপনায় ভরপুর মুহূর্ত। সারা দেশের মানুষ মুজিবের এই ভাষণের পর স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে মুজিব নিজেই অন্তরায় হয়ে দাঁড়িয়েছিলেন।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মেজর জলিল লিখেছেন, 7 মার্চ শেখ মুজিবের এই ভাষণের মধ্য দিয়ে বস্তুতপক্ষে বাঙালির জন্য স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে। মেজর জলিলের মতে এটা আসলে শেখ মুজিবের চালাকি ছিল। মুজিব মূলত পাকিস্তানিদের ভয় দেখিয়ে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখেছিলেন।
জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
তিনি লিখেছেন, মুজিব তার জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে তার দায়িত্ব সার্থকভাবেই সমাপ্ত করেছিলেন। একজন জাতীয়তাবাদী নেতার চরম পাওয়াই হচ্ছে তার জাতিকে স্বাধীনতা অর্জনের মানসিকতা দিয়ে সজ্জিত করা। সেদিক থেকে মুজিব অনেকাংশে সফল। তবে এখানে আরেকটা প্রশ্ন জাগে, জাতির জন্য স্বাধীনতা অর্জনই যদি শেখ মুজিবের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে 7 মার্চের অমন জ্বালাময়ী বক্তব্যের পর তিনি কিভাবে শত্রুপক্ষের সাথে বৈঠকে বসার আশা পোষণ করতে পারে? পাকিস্তানি সেনাবাহিনীর জেনারেল ইয়াহিয়ার সাথে মুজিব কেন বৈঠকে বসতে চেয়েছিলেন? স্বাধীনতা যুদ্ধ ঘোষণাকারী মুজিবের কি ধরনের প্রত্যাশা ছিল ইয়াহিয়ার কাছে?
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
যার যা কিছু আছে তা নিয়ে পাকিস্তানি বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ার নির্দেশ প্রদানের পর কোন ভরসায় জেনারেল ইয়াহিয়ার সাথে আপোষ রফার আলোচনার টেবিলে বসার প্রস্তুতি নিচ্ছিলেন মুজিব? তাহলে কি শেখ মুজিব স্বাধীনতা চাননি? তিনি কি পাকিস্তানিদের সাথে আলোচনার মাধ্যমে ক্ষমতার মসনদে বসতে চেয়েছিলেন?
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
জাতিকে চূড়ান্ত ত্যাগের নির্দেশ দিয়ে তিনি ব্যক্তিগতভাবে কোনো ত্যাগের প্রস্তুতি না নিয়ে 7 থেকে 25 মার্চ পর্যন্ত কেনই বা শত্রুপক্ষের সাথে বৈঠকের সিদ্ধান্ত নিলেন? মেজর জলিলের মতে এখানেই মুজিবের ব্যর্থতা চরমভাবে ফুটে উঠেছে। একটি জাতীয়তাবাদ আন্দোলনের চূড়ান্ত পর্যায়ই হচ্ছে স্বাধীনতা, এবং তেমন একটি ঐতিহাসিক মুহূর্তে লোভ থাকলে কেউ নেতা হতে পারে না। শেখ মুজিবের মধ্যকার দোদুল্যমান এবং সংশয় তাকে স্ববিরোধী ভূমিকায় লিপ্ত করেছিল। শেখ মুজিবের আসলে কোনো রাজনৈতিক দর্শন কিংবা চরিত্র ছিল না। মুজিবের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় যাওয়া, সেটা হোক স্বাধীন বাংলাদেশ কিংবা অবিভক্ত পাকিস্তানের। যে কারণেই মেজর জলিল লিখেছেন, শেখ মুজিবের স্বাধীনতার সংগ্রাম মুক্তির সংগ্রাম এ ধরনের মন্তব্য করতে যেমন বাধেনি, তেমনি মুক্তির সংগ্রাম ঘোষণা করার পরেও শত্রুপক্ষের সাথে আলোচনার টেবিলে বসতেও বাধেনি। দেশের তখনকার বাস্তব অবস্থা স্বাধীনতা যুদ্ধ ঘোষণার পক্ষেই ছিল। তাই তখনকার ছাত্র নেতৃত্বের চাপেই শেখ মুজিব 7 মার্চের ভাষণে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এ ধরনের ঘোষণা দিতে বাধ্য হয়েছিলেন। জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠকে মুজিব বলেও ফেলেছিলেন, আমি যদি আপনার কথা শুনি ছাত্রনেতারা আমাকে গুলি করবে, আর যদি ছাত্রনেতাদের কথা শুনি তাহলে আপনি আমাকে গুলি করবেন। বলুন তো এখন আমি কি করি? শেখ মুজিব ছাত্রনেতাদের চাপে একদিকে যেমন স্বাধীনতার পক্ষে কাজ করেছেন, ঠিক একইভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে মুজিব চেয়েছিলেন পাকিস্তান রক্ষা করতে। শেখ মুজিবের এই স্ববিরোধী ভূমিকার জন্য ইতিহাস একদিন তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালে তাতে বিস্ময়ের কিছু থাকবে না। সেক্টর কমান্ডার মেজর জলিলের লেখা বইয়ের পরের লাইনগুলো পড়লে স্পষ্টই বোঝা যায় মুক্তিযুদ্ধ শেখ মুজিবের ডাকে হয়নি। তিনি লিখেছেন, শেখ মুজিবের স্ববিরোধী ভূমিকার জন্য মুক্তিযুদ্ধ থেমে থাকেনি। 1971 সালের সেই ভয়াল 25শে মার্চের রাতে পাকিস্তানি বাহিনীর হিংস্র বর্বরতা নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ার সাথে সাথেই সমগ্র পূর্ব পাকিস্তানে প্রতিরোধের বারুদ জ্বলে উঠেছিল। সে অবস্থায় নিরস্ত্র বাঙালিদের সশস্ত্র রূপ ধারণ করতে সময় লাগেনি। জলিলের মতে 1971 সালে সশস্ত্র গণবিস্ফোরণ যে সফল মুক্তিযুদ্ধের রূপ নিতে সক্ষম হয়েছে, তার কৃতিত্ব কোনো একক নেতৃত্বের নয়, সমস্ত সংগ্রামী জনগোষ্ঠী সে কৃতিত্বের দাবিদার। এর পরের অধ্যায়টির নাম শেখ মুজিব ও মুক্তিযুদ্ধের চেতনা। এখানে স্পষ্টত ফুটে উঠেছে মুক্তিযুদ্ধ চলাকালীন ভারতে বসে পিকনিক করা আওয়ামী লীগ কিভাবে যুদ্ধের পর ক্ষমতায় এসে বসলেন। যে কারণে এই অধ্যায়টি আমার কাছে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হিসেবে বিবেচিত।
এ অধ্যায় মূলত তিনি বোঝাতে চেয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খাওয়া আওয়ামী লীগের আসলে মুক্তিযুদ্ধের চেতনা বলে কিছুই ছিল না। এমনকি মুক্তিযুদ্ধ শুরুর ব্যাপারে ন্যূনতম কোনো প্রস্তুতি ছিল না শেখ মুজিব কিংবা তার দলের প্রথম সারির অন্য নেতাদের মধ্যে। আজ থেকে প্রায় ৩৫ বছর আগে লেখা বইটিতে মেজর জলিল লিখেছেন, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ইদানিং প্রচণ্ড বাকবিতণ্ডা হচ্ছে। একটি নেতৃত্বহীন স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণকে যে যার মতো করে পুঁজি করার চেষ্টা করছে। যেহেতু এখনকার মতো তখনও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির চেষ্টা করত, সে কারণে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই সশস্ত্র গণবিস্ফোরণটি যে মুক্তিযুদ্ধে রূপ নেবে সে ধারণাও আওয়ামী লীগের ছিল না। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী যে বর্বর হামলা করবে ওই ধারণাও আওয়ামী লীগের ছিল না। তাদের মনে ছিল কেবল ক্ষমতা দখলের রঙিন স্বপ্ন। তারা যখন নির্দ্বিধায় মন্তব্য করে পাক বাহিনীর আক্রমণ ছিল আকস্মিক এবং অপ্রত্যাশিত, সেটা কি প্রমাণ করে না যে তাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল অনুপস্থিত? আওয়ামী লীগের উচ্চস্থানীয় নেতৃত্বের মন্তব্য পর্যালোচনা করলেই সে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। মুক্তিযুদ্ধ চলাকালীন এবং যুদ্ধের পর আওয়ামী লীগের অনেক নেতার সাথে আমার কথা হয়েছে জানিয়ে মেজর জলিল উল্লেখ করেছেন, মুক্তিযুদ্ধের চেতনা কি এই সংজ্ঞাটাই আসলে আওয়ামী লীগ জানত না। তাদেরকে মুক্তিযুদ্ধের বিরোধী এবং মুজিবের অন্ধভক্ত উল্লেখ করে লিখেছেন, স্বাধীনতার ১৭ বছর পর হলেও আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও মুক্তিযুদ্ধের সঠিক চেতনা ও চিত্র রেখে যাওয়া উচিত। অন্যথায় বাঙালির শ্রেষ্ঠ কীর্তি ৭১-এর মুক্তিযুদ্ধ বিভিন্ন কালি কলমার তুলির আঁচড়ে বিকৃত রূপ ধারণ করতে করতে একসময় ইতিহাসের পাতা থেকেই বিলীন হয়ে যাবে। একজন নির্যাতিত সেক্টর কমান্ডারের লিখে যাওয়া ৩৫ বছর আগের এই উক্তিটি কতটা ভয়ঙ্কর সত্য তা আমরা আজকের এই ২০২৩ সালে হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখনকার শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের সাথে মেজর জলিলের লেখা এই বইয়ের ইতিহাস এক বিন্দু মিল নেই। শেখ মুজিব আর আওয়ামী লীগময় বর্তমান ইতিহাস কতটা বানোয়াট তা মেজর জলিলের লেখা পরের লাইনগুলো পড়লেই বোঝা যাবে। মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার হিসাবে আমি কেবল প্রয়াস চালাচ্ছি প্রকৃত সত্য জানতে এবং বুঝতে। আমার জানা এবং বোঝার মাঝে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তা হবে আমার অজ্ঞতার কারণে, অসততার কারণে নয়। একজন সেক্টর কমান্ডার হিসাবে আমি যুদ্ধের ময়দানে যা দেখেছি তা আমি আবেগ বিবর্জিতভাবে তুলে ধরতে চাই। মুক্তিযুদ্ধের কোনো সুনির্দিষ্ট চেতনা ছিল না বলে যারা মন্তব্য করেন তারা হয়তো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, অথবা যারা প্রাণ বাঁচানোর তাগিদে কিংবা সুবিধা লাভের আশায় নামকা ওয়াস্তে যুদ্ধ অংশ নিয়েছিলেন, অথবা যারা অনুপ্রবেশকারী হিসাবে যুদ্ধে যোগ দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের চেতনার সুনির্দিষ্ট কোনো রূপ ছিল না তা নয়, তবে সে চেতনা সীমাবদ্ধ ছিল তৎকালীন ছাত্র সমাজের সর্বাধিক ক্ষুদ্র একটি অংশের মাঝে। এই অংশটির চিন্তা চেতনায় সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পূর্ব পাকিস্তানি চক্র থেকে মুক্ত করে এই অঞ্চলকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তোলার স্বপ্ন ছিল। এর বাইরে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে যারা যুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের মধ্যে গতানুগতিক দেশপ্রেম থাকলেও উপরোক্ত চেতনা ছিল না। এছাড়া দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, ইপিআর, আনসার এদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
এদের মধ্যে অনেকে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন প্রাণ বাঁচানোর তাগিদে, কেউ কেউ সুবিধা অর্জনের লোভ লালসায়, কেউ করেছে পদ যশ অর্জনের সুবিধা হিসেবে। এ সকল ক্ষেত্রে দেশপ্রেম, নিষ্ঠা ও সততার তীব্র তারতম্য ছিল। কারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও যারা যুদ্ধ চলাকালীন এবং যুদ্ধ পরবর্তী সময়ে চুরি, ডাকাতি, ধর্ষণ, লুটপাট করেছে, তাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা যে অনুপস্থিত ছিল তার কোনো সন্দেহ নেই। তবে তাদের মাঝে মুজিব প্রেম ছিল, মুক্তিযুদ্ধের আদর্শ কিংবা চেতনাবোধ ছিল না। মুজিবের প্রতি অন্ধ আবেগের কারণেই তারা পরবর্তীতে বাড়াবাড়ি করেছে, যা এখনও করছে। মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিযুদ্ধের সেই সুনির্দিষ্ট চেতনার ধারাবাহিক বিকাশ ঘটানো সম্ভব হয়নি বলেই অধিকাংশ মুক্তিযোদ্ধাই জানত না কোন উদ্দেশ্যে তারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। তারা কেবল জানত পাকিস্তানি বাহিনী সহ সকল অবাঙালিদের পূর্ব পাকিস্তান থেকে তাড়াতে হবে, কিন্তু জানত না কেবল অস্থানীয় শাসক গোষ্ঠীকে বিতাড়িত করলেই দেশ স্বাধীন হয় না। অস্থানীয় শোষকের জায়গাটি যে স্থানীয় শোষক ও সম্পদ লোভীদের দ্বারা দ্রুত পূরণ হয়ে যেতে পারে, এ চিন্তাটি সাধারণ মুক্তিযোদ্ধাদের চিন্তার বাইরে ছিল। যে কারণে স্বাধীনতার পর তারা প্রত্যক্ষ করল আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর মধ্যে ক্ষমতা ও সম্পদ ভাগাভাগি এবং লুটপাটের দৃশ্য এবং মহড়া। তারা যখন প্রত্যক্ষ করল স্বাধীনতা কেবল শাসক আওয়ামী লীগের জন্যই ভোগ এনেছে, তাদের জন্য নয়, তখন তারা তাড়াতাড়ি আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এদেশের হিন্দু সম্প্রদায় যারা আওয়ামী লীগের ঘোর সমর্থক ছিল, তারা দেশে প্রত্যাবর্তন করে যখন দেখল আওয়ামী লীগ তাদের ভিটে ভূমি শত্রু সম্পত্তির নামে দখল করে নিচ্ছে, তখন আওয়ামী লীগ সম্পর্কে তাদের মোহভঙ্গ হলো। বেকার ছাত্র যুবক যখন দেখল স্বাধীনতা তাদের যোগ্য স্থান কিংবা কর্মসংস্থান করতে ব্যর্থ হয়েছে, শিক্ষক যখন দেখল স্বাধীনতা তার মান মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, বুদ্ধিজীবীরা যখন দেখল সমাজে তাদের মূল্য নেই এবং সেনাবাহিনী যখন দেখল স্বাধীনতা তাদের গৌরব অক্ষুণ্ণ রাখতে সক্ষম হচ্ছে না, তখন কেবল তারা নিজ মানসিকতা দিয়ে মুক্তিযুদ্ধের ব্যাখ্যা প্রদান করা শুরু করল। এ দোষ বা ব্যর্থতা তাদের নয়, তার জন্য দায়ী সমাজের সেই সচেতন অংশ যারা যুদ্ধের সময় ব্যাপক জনগোষ্ঠী এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের কাছে মুক্তিযুদ্ধের ওই চেতনা উপস্থাপন করতে অপারগ হয়েছিল। মুক্তিযুদ্ধের জনক হিসাবে পরিচিত মরহুম জনাব শেখ মুজিব মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে অবগত থাকলেও তিনি পরিপূর্ণভাবে বিশ্বাসী ছিলেন না বলেই ক্ষমতা লাভের পর তার মধ্যে পরিলক্ষিত হয়েছে মারাত্মক দ্বন্দ্ব এবং অস্থিরতা, যার ফলে তিনি কখনো রাষ্ট্রপতি আবার কখনো দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যেও তদ্রূপ পরিলক্ষিত হয়েছে দোদুল্যমান এবং সীমাহীন ক্ষমতা সম্পদ লোভের মোহ। তারা সকলেই কেবল ক্ষমতার শখ মিটিয়েছে, কারণ মুক্তিযুদ্ধ তাদের কাছে ছিল কেবল ক্ষমতা লাভের হাতিয়ার মাত্র, চেতনার উৎস নয়। এভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগ সম্পর্কে নানা বর্ণনা করে গেছেন একজন সেক্টর কমান্ডার। এবার বিশ্বাস করা না করা একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে পাকিস্তানে বসে ডক্টর কামালের শ্বশুরবাড়িতে হানিমুন করা শেখ মুজিব আর নিয়মিত ভারতের বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে যাওয়া আওয়ামী লীগ নেতাদের বিদেশে বসে মুক্তিযুদ্ধ করার চেয়ে রণাঙ্গনে যুদ্ধ করা মেজর জলিলের কথার প্রতি বেশি আস্থা রাখছি। আর ইতিহাস বিকৃত করে আওয়ামী লীগ আগেও মুক্তিযুদ্ধের নামে ধান্দাবাজি করেছে, এখনও করছে। এটাই আসলে আওয়ামী লীগ। আল্লাহ হাফেজ।